সারা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে ভুয়ো ডাক্তার থেকে শুরু করে ভুয়ো সিবিআই।
তিনি একজন ইয়ে আর কি টিচার রয়েছেন, রিটায়ার্ড টিচার, এবং তাকে বোকা বানানো হয়েছিল।
এবার খোদ কোচবিহারে ভুয়ো সিবিআই পরিচয়ে সাইবার প্রতারণায় এক ব্যক্তির। তবে কোচবিহার পুলিশের তৎপরতায় দ্রুত পুলিশের জালে আটক হয় ওই ব্যক্তি।
এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন জায়গায় সবাইকেই সচেতন করছি যে কোনোভাবেই ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না।
মঙ্গলবার ঠিক এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনুন।
আপনারা জানেন আমাদের ফেসবুক পেজ তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সব জায়গায়।
স্যার, কি নিয়ে আজকে প্রেস মিট?
আজকে সরস্বতী পুজো হয়ে গেল, সেই জন্য। আচ্ছা, যাই হোক, জোকস অ্যাপার্ট। আপনারা জানেন যে সাইবার অপরাধ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার বার্তা দিচ্ছি এবং ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধেও সবাইকে আমরা সচেতন করছি। তো গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারীর মদনমোহন পাড়াতে। এক ব্যক্তিকে সে একজন ফোন করে, তাতে সিবিআই পরিচয় দিয়ে তাকে 72 ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে। তো এবং তার থেকে টাকা চাওয়া হয়, যে তাকে বলা হয় একটি মানি লন্ডারিং কেসে তার ফোন নাম্বার নাকি ব্যবহার হয়েছে এবং তার এটা অপরাধমূলক কাজের সাথে তিনি জড়িত আছেন। এই করবার পর তিনি 2,05,000 টাকা দিতে বাধ্য হন। তার থেকে আরও টাকা চাওয়া হয়েছিল এবং 72 ঘন্টা তাকে ফোনের সামনে, মোবাইল ফোনের সামনে বসে থাকতে বাধ্য করা হয় সিবিআই পরিচয় দিয়ে। কিন্তু পরের দিন তিনি ভুল বুঝতে পারেন এবং আর টাকা না দিয়ে তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন। আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং আমরা তার যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা, সেই অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি এবং আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা বার করি। নিয়ে আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম এবং সেখান থেকে আমরা যে এই তছরূপ করেছিল, যে এই প্রতারক, সেই পিল্লা নানি, 33 বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে। তাকে নিয়ে আসা হয়েছে, এনে গতকাল নিয়ে আসা হয়েছে 3 দিনের ট্রানজিট রিমান্ডে এবং আজকে তাকে আমরা কোর্টে তুলব রিমান্ডের প্রেয়ার দিয়ে। তার সাথে আরও যারা জড়িত আছে তাদেরও সন্ধানে আমাদের খোঁজ চলছে।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।